হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমাদের অনেকেরই ভবিষ্যৎ জীবনের ইচ্ছা থাকে যে উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়া বা কর্মসূত্রে বিদেশে যাওয়া এবং সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। আমাদের পছন্দের দেশের তালিকায় বিভিন্ন দেশের মধ্যে একদম প্রথমের সারিতে চলে আসে আমেরিকার নাম। আজকে বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। আমেরিকাতে থাকার সুবাদে দেখতে পাচ্ছি প্রবাসী জীবনের কঠিন কিছু সত্য এবং সেইগুলোই শেয়ার করছি আপনাদের সাথে। আজকে বহু মানুষ রয়েছেন আমেরিকাতে আসেন উচ্চশিক্ষার জন্য বা কর্মসূত্রে, কারণ আমেরিকা ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি। সেখানে যেমন একধারেতে বহু উচ্চমানের বহু ইউনিভার্সিটি রয়েছে, সেরকম রয়েছে বহু আন্তর্জাতিক কর্মপ্রতিষ্ঠান, সেখানেতে বহু মানুষ উচ্চ বেতনে চাকরি করে এবং তাদের মধ্যে অনেকেরই লক্ষ্য থাকে ভবিষ্যতে আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। সেই সমস্ত মানুষরা যখন প্রথম আমেরিকার মাটিতে এসে পা রাখে তখন দেখে তারা অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য, তারা দেখে যে পলিউশন ফ্রি একটি ওয়ার্ল্ড, তারা দেখতে পায় একটি উন্নত আধুনিক লাইফস্টাইল। তাদের দেশে তারা যে লাইফস্টাইল ছেড়ে এসেছে বা তারা যে অর্থনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে বড় হয়েছে তার সাথে আমেরিকা জীবনের বিস্তর ফারাক। কিন্তু কিছুদিন আমেরিকাতে থাকতে থাকতে তারা বুঝতে পারে কিছু সত্য, সেগুলো অপ্রিয় হলেও সেইগুলো কিন্তু সত্য। যেমন তারা যখন ইউনিভার্সিটির জন্যে বেরোয় বা তারা যখন কাজে বেরোয় তখন তাদের বিদায় জানানোর মতো কোনো প্রিয় মানুষটি থাকে না, তাদের সাহায্য করার মতো পরিবারের সেই মুখগুলি থাকে না, বা তারা যখন কর্মক্ষেত্র থেকে বা ইউনিভার্সিটি থেকে বাড়ি ফিরছে তখন তাদের অপেক্ষায় কোনো প্রিয়জন বসে থাকে না। তাদের এখানেতে সমস্ত কাজ নিজেদেরকে একা হাতে করতে হয়। তাদের প্রিয়জনরা দেশে কেমন আছে সেই খবর হয়তো তারা সবসময়তে রাখতে পারে না, কারণ টাইম ডিফারেন্স। দেশেতে যখন রাত, আমেরিকাতে তখন দিন, তাই সব সময়তে যোগাযোগ করা সম্ভব হয় না। দেশের মানুষটি যখন বিপদে পড়ছে তখন সে তার পাশে গিয়ে দাঁড়াতে পারে না। দেশের মানুষটি যখন কোনো ফ্যামিলি গেট টুগেদারে রয়েছে তখন সে সেই ফ্যামিলি গেট টুগেদারের অংশীদার হতে পারে না। তার ভাই বোনের বিয়েতেও সে অনেক সময়তে অংশীদারি থাকতে পারে না, থাকতে পারে না তার বাবা মায়ের কোনো এমার্জেন্সিতে, মেডিকেল এমার্জেন্সিতেও সে কিন্তু তার বাবা মায়ের পাশে থাকতে পারে না। বিনিময়তে সে পাচ্ছে আমেরিকাতে আসার পর অর্থনৈতিক প্রাচুর্য, সে পাচ্ছে একটি উন্নত আধুনিক লাইফস্টাইল, কিন্তু তার বিনিময়ে তাকে সকাল থেকে রাত পর্যন্ত অমানসিক কাজের প্রেশার সামলাতে হচ্ছে এবং বাড়ি আসার পরেও বাড়ির সমস্ত কাজ করতে হচ্ছে, কারণ বাড়িতে পরিবারের প্রিয় মানুষটি নেই, নেই কোনো ডোমেস্টিক হেল্পার। তাকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজ করে তাকে দশভুজায় পরিণত হচ্ছে। দিনের শেষে সে অনেক আত্মনির্ভরশীল একজন মানুষে পরিণত হচ্ছে।
আমাদের দেশে আমরা যখন প্রতিবেশীদের সাথে সমস্ত সুখ দুঃখের সঙ্গী হয়ে থাকি, আমাদের প্রতিবেশীরা যখন আমাদের ফ্যামিলি মেম্বারে পরিণত হয়ে যায়, ঠিক সেই সময় আমেরিকার প্রতিবেশীরা কিন্তু ভীষণই প্রফেশনাল হয়ে যায়। আমেরিকার প্রতিবেশীদের সাথে সম্পর্কটা হয়ে যায় ভীষণই স্মল টকে অভ্যস্ত, আর অফিস কালিগদের সাথেও সম্পর্কটা থাকে ভীষণই প্রফেশনাল। এবার আসি পূজা পার্বণের কথায়। আমাদের দেশে আমরা পূজা পার্বণ ভীষণ আড়ম্বরের সঙ্গে পালন করি। আমেরিকাতেও কিন্তু পূজা পার্বণ সমস্ত কিছুই হয়, কিন্তু সেটা শুধুমাত্র উইকেন্ডে। আমেরিকাতে সমস্ত ধরনের রেস্টুরেন্ট রয়েছে, সেখানেতে কিন্তু মেক্সিকান, চাইনিজ, জাপানিজ প্রচুর রেস্টুরেন্ট রয়েছে। তবুও দিনের শেষে আমাদের মনে হয় যে আমাদের দেশের প্রিয় মানুষটির হাতে তৈরি ভাত, ডাল, আলু পোস্তের কথা, সেটা কিন্তু আমেরিকাতে আসার পর বহু মানুষ সেটা মিস করে। আমেরিকাতে থাকা মানুষরা প্রচুর পরিমাণে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য পাচ্ছে, তারা পাচ্ছে পলিউশন ফ্রি একটি ওয়ার্ল্ড, তারা পাচ্ছে নির্ঝঞ্ঝাটে প্রাণ ভরে অক্সিজেন নিতে। কিন্তু তারা অনেক সময়তেই কিন্তু মানসিক শান্তি পাচ্ছে না বর্তমান যুগে, কারণ বর্তমান যুগে আমেরিকাতে প্রতিযোগিতার মাত্রা অত্যাধিক বেড়ে গেছে, কিন্তু তার পাশাপাশি অনেক জায়গাতে কিন্তু লে অফ চলছে। অনেক মানুষ তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে রীতিমতো চিন্তিত, অনেক মানুষ চিন্তিত তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে। বিশেষত যারা ওয়ার্ক ভিসাতে গেছেন তারা তাদের ডিপেন্ডেন্টদের ভবিষ্যৎ, বা যারা এইচ ওয়ান বি ভিসাতে গেছেন তারা তাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু ভীষণভাবে চিন্তিত। আর যারা স্টুডেন্ট ভিসাতে বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন তারা চিন্তিত তাদের ভবিষ্যৎ নিয়ে। বর্তমানে প্রায় প্রত্যেকটি দেশই অভিবাসী সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত। এতদিন আমাদের দেশ থেকে যারা ভাবতেন যে আমেরিকায় স্টুডেন্ট ভিসা নিয়ে যাওয়ার পর স্টুডেন্ট ভিসাটিকে ওয়ার্ক ভিসায় কনভার্ট করবেন এবং পরবর্তীকালে সেখানেতে স্থায়ীভাবে বসবাস লাভ করার জন্য গ্রিন কার্ড পাওয়ার চেষ্টা করবেন, সেই স্বপ্নও কিন্তু বিফলে যেতে চলেছে। কারণ বর্তমানে আমেরিকাতে গ্রিন কার্ড পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু ভীষণই ক্ষীণ এবং তার যে প্রসেসটি সেটা কিন্তু ভীষণই কমপ্লিকেটেড একটি প্রসেসে পরিণত হয়েছে। অনেক মানুষ ভিসা সংক্রান্ত বিভিন্ন সমস্যায় জর্জরিত। তাই আমেরিকায় যারা প্রবাসী বাঙালি, বর্তমানে যারা প্রবাসী বাঙালি আমেরিকাতে বসবাস করছেন তারা কিন্তু অর্থনৈতিকভাবে প্রাচুর্যের মধ্যে থাকলেও অনেক সময়তেই কিন্তু তারা মানসিক দিক থেকে কিন্তু শান্তি পাচ্ছেন না। অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য তো প্রচুর পাচ্ছেন, উন্নত লাইফস্টাইল পাচ্ছেন, পলিউশন ফ্রি ওয়ার্ল্ডে তারা বাঁচতে পারছেন নির্ঝঞ্ঝাটে।
কিছু পাচ্ছেন, কিন্তু দিনের শেষে মানসিক শান্তি তারা কতটা পাচ্ছেন? আজকে আমি আবান্তিকা আপনাদের সাথে শেয়ার করলাম প্রবাসী বাঙালিদের কিছু বাস্তব সত্যটা, যেটা বর্তমানে আমরা প্রবাসী বাঙালি হওয়ার ফলেতে ভুক্তভোগী এবং আমাদের যারা প্রবাসী বাঙালি বন্ধুবান্ধব যারা সদ্য আমেরিকাতে এসেছেন তারা কিন্তু কম বেশি এই সমস্যায় অনেকেই জর্জরিত। আমি যারা আমেরিকাতে প্রবাসী বাঙালি দীর্ঘদিন ধরে বসবাস করছেন, যারা অলরেডি আমেরিকান সিটিজেন বা আমেরিকাতে বহুদিন ধরে বসবাস করছেন তাদের কথা আমি এই ভিডিওতে বলছি না। যারা সদ্য আমেরিকাতে এসেছেন, সদ্য যারা স্টুডেন্ট ভিসাতে এসেছেন বা সদ্য ওয়ার্ক ভিসাতে বা এইচ ওয়ান বি ভিসাতে আমেরিকাতে এসেছেন, আমি তাদের কথা বলছি, সেই সমস্ত প্রবাসী বাঙালি মানুষজনের কথা বলছি। অনেকেই আমার সাথে দ্বিমত অবশ্যই হবেন এবং তারা কি কি কারণে দ্বিমত অবশ্যই আমি কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।